তো ব্যাং লাফায় না, ব্যাং তো ব্যাং এর থেকে জোরে লাফায়।
তো গাইস, ঝাড়টা কেমন লাগলো? মিয়াখালী বাজার।
ঝাপটা অসাধারণ ঝাপ। ঘন্টা লুকাও, ঘন্টা।
দেখো দেখে আর আমি
এই গাছের ঠিক মাঝে মাঝ বরাবর এই শালবাগানে রয়েছে এই পুলটা। সুইমিং পুলের মতো ফিল নিতে চাইলে অবশ্যই চলে আসবা।
ডায়লগ দেবো।
এনজয় করছে বিশেষ করে রিয়াজ।
গজ এনজয় সারা দিন না, তাই বেশি দূরে গেলে ইন্তিকাল করে দেবো।
এসব তোর জানি এত ভয় কেন?
বলো। আমার জানে একটুকু জান, আমার সবসময় ভাই পানিতে গা ধুইনি আমি।
সো গাইজ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ডোমকল ব্লগের সব থেকে ভাইরাল একটা প্লেসে। এখন বর্তমান সময়তে ট্রেন্ডিং এবং ভাইরাল যে প্লেস সেটা হচ্ছে দেখো এই ফরেস্টের মধ্যে যে পুলটা রয়েছে না, সুইমিং পুলের মতো প্লেস, এটা এখন বর্তমানে ডোমকল ব্লকের মধ্যে একদম ভাইরাল একটা প্লেস। এখানে প্রত্যেক দিন শত শত মানুষ কিন্তু এখানে এই পুলে স্নান করার জন্য আসে, দূর দূরান্ত থেকে আসে। ডোমকলের আশেপাশে, এমনকি রানীনগর, শেখপাড়া, জলঙ্গি, রানীনগর, শেখপাড়া, জলঙ্গি, এদিকে তোমার কি বলবো ভগীরথপুর, এক কথায় ডোমকল ব্লকের আশপাশে অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু সবাই স্নান করার জন্য আসে। তো তুমি পিছনে দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু আজকে এসেছে। একদল ছিল, তারা এই মুহূর্তে চলে গেল। আমরা যেই পৌঁছালাম অনেকজন, মোটামুটি কুড়ি পঁচিশ জন ওরা কিন্তু বেরিয়ে গেল স্নান করে। তো দেখতেই পাচ্ছ এই সুইমিং পুলে দেখো কত সুন্দর, এটা পুকুর। এটা কি রে?
পুকুর।
এটা পুকুর। এখান থেকে কতজন স্নান করতে আসে রে প্রতিদিন? প্রতিদিন এরকম ভিড় হয়?
পঞ্চাশ।
পঞ্চাশ, ষাট, একশো। তো তোরা এখানে স্নান করেছিস? বাহ। তো সত্যি কথা বলতে কি, প্রকৃতির মাঝে এত সুন্দর একটা জায়গা দেখে মনটা ভরে গেল। চারিদিকে দেখতে পাচ্ছ বড় বড় গাছ, সব শালবাগানের মধ্যে রয়েছে পুকুরটা। খুবই সুন্দর একটা পরিবেশে, বিশেষ করে গ্রীষ্মকালের সময় এখানকার পরিবেশটা এতটাই সুন্দর না সেটা বলে বোঝানো যাবে না। তোমরা যদি ডোমকলের আশেপাশে কোথাও বাড়ি হয়ে থাকে তো অবশ্যই একবার হলেও কিন্তু তোমরা এটা ঘুরে যেতে পারো। বিশ্বাস করো, এখানে হাজার হাজার মানুষ কিন্তু প্রত্যেক দিন আসে এখানে শুধু এই পুলটাকে উপভোগ করার জন্য, স্নান করার জন্য। মানে এইখানকার জলটা এতটাই ঠান্ডা আর একদম শীতল, তোমাকে বলে বোঝানো যাবে না। কেননা হচ্ছে চারিদিকে প্রচুর গাছ রয়েছে বড় বড়, এই গাছের ছায়া এই জলের ওপর পড়ে, তার কারণে কিন্তু জলটা খুব ঠান্ডা হয়। আর এই জন্যই শত শত মানুষ কিন্তু এখানে আসে। তোমরাও চাইলে একবার ঘুরে যেতে পারো। তোমাদেরকে পুকুরের এখন যে সমস্ত বাচ্চারা বা বড়রা যে সুইমিং পুলে মজা নিচ্ছে সেটাই তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো অনেক দূরে দাঁড়িয়ে রয়েছে আমি পুকুরের পাড়ে, সেখান থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। নিচে সবুজ আর ওপরে নীল, মানে কত সুন্দর পরিবেশ তোমরা একটা ভাবতেও পারবে না।
সব শুধু প্যান্ট খুলে পড়ে।
সেই সবুজ ঘাস বা জঙ্গলের ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি সেই ভাইরাল পুলের কাছে। তো দেখতে পাচ্ছ রিয়াজ আগে যাচ্ছে, পুষ্পার বিগ ফ্যান।
আর সে আকাশটা দেখো, ওয়াও, এত সুন্দর আকাশের নিচে এত সুন্দর পুল, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত জায়গা। এখানে না আসলে এত সুন্দরটা উপভোগ করা যাবে না। তো গাইজ তোমরা এখানে এনজয় করতে আসতেই পারো, কোনো সমস্যা নেই। তবে একটা বিশেষ কথা মনে রাখবে, কারণ তোমাদেরকে বলি, এখানে আসলে তোমাদেরকে অবশ্যই দল বেঁধে আসতে হবে, কেননা এটা বড় একটা ফরেস্ট। এই ফরেস্টের ঠিক মাঝখানে যেমন এই পুলটা রয়েছে, তেমনি ফরেস্টটা তো খুব বড়, তাই তোমরা কেউ একা আসবে না, চাইলে তোমরা বন্ধু বান্ধব অনেকজন মিলে দল বেঁধে আসবে। হ্যাঁ, আর একটা বিশেষ বার্তা দিচ্ছি, সেটা হচ্ছে এখানে কেউ কোনো মেয়ে কিন্তু আসবে না, মেয়েরা এখানে না আসাই উত্তম। চাইলে ছেলেরা অনেকজন মিলে একসঙ্গে আসতে পারো, এনজয় করতে পারো। তো একটু ভেবে চিন্তে দেখবে। প্লেস খুবই সুন্দর, অসাধারণ জায়গা। তবে বিশেষ করে আবারও বলছি, দল বেঁধে আসবে তবে বেশি এনজয় করতে পারবে, একা কেউ আসবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত বাচ্চারা এনজয় করছে। তাদের সঙ্গে সঙ্গে আমরা এখন আসলে পুলে নামবো। পুলের জলে না নামলে তো এনজয়টা বেশি করে করা যাবে না, তাই আমরা এখন আস্তে আস্তে কিন্তু আমরা নিচের দিকে নামবো। তার আগে আমাদের হাতে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যেমন পার্স, মোবাইল, সেসবগুলো কিন্তু আমরা উপরে এক বন্ধুর কাছে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ, এই দেখো বাচ্চাদের এনজয় করাটা একবার দেখে নাও।
ওই ললিপপ বেরিয়েছে,
লে লে ডিগবাজি দে তো একবার, ডিগবাজি দে। আরে তো ব্যাং লাফাই না, ব্যাং তো ব্যাং এর থেকে জোরে লাফায়।
তো গাইস ঝড়টা কেমন লাগলো? মিয়া খালিফা ঝড়,
ঝাপটা অসাধারণ ঝাপ।
সানি লিওন ঝড়।
Wow! Doctor Roy, please come, come please please. Yusuf Khan, তোমার ঘন্টা লুকাও, ঘন্টা
দেখো দেখি আর আমি চলো চলো এই করে চলো।
এনজয়।
হ্যাঁ
তো গাইস হাই করে দাও।
গাইস, গলা অব্দি পানি, গলা অব্দি পানি, ধুতি ভি খুল গয়ে রে বাবা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ গাইস, এবার ঘোলা পানিতে ওয়াটারপ্রুফ ক্যামেরা এসে কোনো কাজ নাই।
সাত তারিখে গাইস মাঝখানে ডুবে পড়ে যাবো।
দেখতে পাচ্ছ এনজয় করার জন্য আজকে এখানে আসা, শুটিং হচ্ছে প্লাস এনজয় হচ্ছে। বিশেষ করে ডোমকল ব্লকের আশেপাশে যাদের বাড়ি তারা একবার হলো এই পুলটাতে ঘুরে যাওয়া। অসাধারণ ভিউ, চারিদিকে দেখো বড় বড় গাছ, আর এই গাছের এই গাছের ঠিক মাঝে মাঝ বরাবর এই শালবাগানে রয়েছে এই পুলটা। সুইমিং পুলের মতো ফিল নিতে চাইলে অবশ্যই চলে আসবা।
ডায়লগ দিবি
আর যদি ওয়াটার পার্কে যেতে চাও লালবাগে, সেক্ষেত্রে তোমাদেরকে চারশো টাকা লাগবে, এখানে কিন্তু ফ্রি ফ্রি।
তো গাইস দেখতে পাচ্ছ এত মজা, এত মজা, এই মজা আমার বউ দিতে পারে।
গন্ধ।
নামো ডাক্তার,
ডাক্তার তুমি কি আমাদের কাছে আসতে চাও?
ডাক্তার
শুধু সিনটা দেখে নাও গাইস, সত্যি বলছি অসাধারণ অসাধারণ। আর এনজয় করছে বিশেষ করে রিয়াজ।
গজ এনজয় সারা দিন না, তাই বেশি দূরে গেলে ইন্তিকাল করে দেবো।
এসব তো জানি এত ভয় কেন?
বলো। আমার জানে একটুকু জান, আমার সবসময় ভয়, পানিতে গা ধুইনি আমি।
তো সত্যি গাইস তোমরা একবার আসবা এখানে এনজয় করার জন্যে।
না আমাকে এমনি একেবারে ভয় লাগছে।
সো গাইজ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।